বগুড়া শেরপুর জেলার শাহবন্দেগী ইউনিয়নের রহমতপুর গ্রাম। টানা জলাবদ্ধতায় এখানে ৪০০রও বেশি পরিবার দীর্ঘদিন ধরে পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে। বৃষ্টির পানি জমে থাকায় গ্রামের শিশু ও কিশোররা স্কুলে যেতে পারছে না। অসুস্থ রোগীদের হাসপাতালে নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ঘরবাড়ি, রাস্তাঘাট, এমনকি মসজিদও হাঁটুর উপরে পানি জমে থাকে। নামাজ পড়তে হলেও মুসল্লিদের পানির ভেতর দিয়ে যেতে হয়। পানিবন্দী অবস্থায় খাবার, বিশুদ্ধ পানি আর চিকিৎসা সেবা চরম সংকটে দিন কাটছে মানুষের। কেবল জলাবদ্ধতাই নয়, ভয়াবহ নদী ভাঙনও গ্রামবাসীর দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। বাঙালি নদীতে ভাঙনে কেবল পাড়ে ইতিমধ্যেই শতাধিক বিঘা ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। বাড়িতলি, বিলীননাথ, নবীনগর, শোলমারি, শান্তিনগর এই পাঁচ গ্রামে ৮,০০০ মানুষ এখন ভাঙনের আতঙ্কে দিন কাটাচ্ছে। স্থানীয়রা বলছে, প্রতি বছরই বর্ষা মৌসুমে টানা বৃষ্টির পর নদীর পানি বেড়ে যায়, আর পানি নেমে গেলে শুরু হয় ভয়াবহ ভাঙন। অথচ নদী রক্ষায় কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। পানি উন্নয়ন বোর্ড জানাচ্ছে, জরুরি ভিত্তিতে ১৫০ মিটার এলাকায় অস্থায়ী বাঁধ নির্মাণের কাজ শুরু হবে, যার জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় ৫০ লাখ টাকা। তবে স্থানীয়দের অভিযোগ, অস্থায়ী সমাধান নয়, প্রয়োজনে স্থায়ী বাঁধ নির্মাণ ও নদী খননের ব্যবস্থা। অন্যথায় খুব দ্রুতই আরও ঘরবাড়ি ও ফসলি জমি নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। দর্শক, World News-এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।